আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের আর 17তম পাঠ ইতল বিতল। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের কবিতা বা পাঠ নাম্বার 17 ইতল বিতল কবিতা, লিখেছেন সুফিয়া কামাল। তো ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। তো চলো বন্ধুরা, এখন আমরা এই কবিতাটির উপরে ভিত্তি করে কিছু এক্সারসাইজ বা অনুশীলনী তৈরি করেছি। তো চলো আমরা সেগুলো একটু দেখে নেই। তো প্রথম শ্রেণী বাংলা পাঠ 17 ইতল বিতল পৃষ্ঠা নাম্বার 23 অনুশীলনীর সমাধানগুলো দেখব। তো বন্ধুরা, এখন আমরা চলো একটু উত্তরগুলো দেখে নেই। তো আমরা প্রথমে কিছু শব্দ অর্থ রেডি করেছি। তো এখানে যেমন গাছের তলায় বা গাছের নিচে, ব্যাঙের ছাতা যেটিকে আমরা মাশরুম বলি ইংরেজিতে, বৃষ্টি আকাশ থেকে যে জল পড়ে পড়ে নিচে আসে বা ঝরে যায়, টাপুর টুপুর হালকা বৃষ্টির শব্দ, ডোবায় ছোট পুকুর বা জলের গর্তে, ডোবে জলের নিচে যায়, ব্যাঙের মাথা ব্যাঙের উপরের অংশ। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখব, যেমন গাছ, এই গাছ অনেক পাতা আছে, পাতা গাছের পাতা সবুজ, বৃষ্টি আজ বৃষ্টি পড়ছে, ব্যাঙ ব্যাঙ জলে থাকে, ছাতা ব্যাঙের ছাতা মাটির ওপর হয়, টাপুর টুপুর টাপুর টুপুর করে বৃষ্টি পড়ছে। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব এই কবিতাটির উপরে ভিত্তি করে। যেমন কবিতার নাম কি? কবিতার নাম হচ্ছে ইতল বিতল। এই কবিতাটি কে লিখেছেন? এই কবিতাটি সুফিয়া কামাল লিখেছেন। তো গাছের তলায় কি আছে? উত্তর গাছের তলায় ব্যাঙের ছাতা বা মাশরুম আছে। 4, বৃষ্টি কিভাবে পড়ছে? উত্তর বৃষ্টি টাপুর টুপুর করে পড়ছে। 5, ব্যাঙের মাথা কোথায় ডোবে? উত্তর ব্যাঙের মাথা ডোবায় ডোবে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে। তো সেই পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে। আসসালামু আলাইকুম।